এই যে ঝোড়ো হাওয়ার ঝড়ে পথের ধূলিকণার মতো হয়তোবা আমিও কখনো হারিয়ে যাব।
আমার মা আমাকে বিশ্বাস করেছিল যখন অন্য কেউ আমাকে বিশ্বাস করেনি। সুপ্রভাত বন্ধুগণ। মাগো, তোমার কথায় বুকের ব্যথার জুড়াই সকল জ্বালা, হতাশ প্রাণে আনে প্রবল শান্তি সুখের পালা। যার ঠোঁটে কখনো অভিশাপ থাকে না, যে কখনো তোমার ওপর অভিমান করে না, সে একমাত্র একজন মাই হতে পারে। শুভ দুপুর। মৃত্যুর জন্য অনেক রাস্তা আছে, কিন্তু জন্মের জন্য শুধু মা আছে। সীমাহীন সৌন্দর্য দেখেছি যখন আমার হাসি মাখা মাকে দেখেছি। I love you মা। মা মা এমন একটি চরিত্র যিনি শাসন করার পাশাপাশি তোমার জন্য সবসময় ঢাল হয়ে দাঁড়ায়। প্রথম স্পর্শ তুমি, প্রথম শব্দ তুমি, আমার পৃথিবী তুমি মা। শুভ সন্ধ্যা। মাকে মা ডাকা is normal, but with heart ও মা, মা, we all are incomplete. এই পৃথিবীতে অনেক প্রেমিক আছে, কিন্তু সারা বিশ্বে এমন কেউ নেই যে মায়ের মতো ভালোবাসতে পারে। শুভরাত্রি।